নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে নতুন আরেকটি vlog video নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো বুধবার, এখন বাজে কিন্তু প্রায় ধরো আটটার কাছাকাছি। আজকে আমি আটটা থেকেই ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আমি এইমাত্র স্টার্ট হাট করে নিয়েছি। তো ভোরবেলা নিয়ম কানুন যেগুলো হয়েছে সেগুলো কিন্তু একদমই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ভোরবেলা আমাদের বাড়িতে কি কি নিয়ম করা হয়েছে, তো এখানে চালের গুঁড়ো দিয়ে মই, চাঁদ, তারা সমস্ত কিন্তু আঁকা হয়েছে। আর এর মধ্যে কিন্তু গরুকে পিঠে খাওয়ানো হয়ে গেছে। তারপর কিন্তু আমরা আজকে পিঠে খাবো। ভোরবেলার নিয়মটা একমাত্র ছেলেরাই করে, আর আমি তো ভোরবেলা উঠতে পারিনি, তার জন্য কোনো নিয়মই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কালকে পিঠে বানিয়েছিল পাটিসাপটা, তার সাথে হলো মালপোয়া। আর আজকে বাকি যে পিঠেগুলো আছে সেগুলোও কিন্তু বানানো হবে। সংক্রান্তির দিন সারাদিনটা কেমন কাটবে সেটাই আজকে আমার এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। চা পিঠে খেয়ে তারপর কিন্তু চলে এসেছি। আর এইদিকে চাদর, নাইটি, বেড কাভার, সোয়েটার সমস্ত কিন্তু আমি এখন বাইরে মেলতে দিতে চলে এসেছি। আর বাইরে না খুব সুন্দর হাওয়াও আছে, আর এখানে অনেক তাড়াতাড়ি জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে যায়। কাজের ফাঁকে ফাঁকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তিরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর আমার যারা সমবয়সীরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা আমার পাশে থাকার জন্য। জামা কাপড়গুলো রোদ্রে মেলে দিয়ে তারপর চলে এসেছি বাড়িতে। তো উঠোনে বসে এখন আমি সবজি কাটছি। তো এদিকে বাঁধাকপি, আলু, সিম, গাজর দিয়ে আজকে সবজি হবে, তার সাথে খিচুড়ি হবে। তো আজকে আমাদের সকাল দুপুর কিন্তু খিচুড়ি দিয়েই খাওয়া দাওয়া করা হবে। স্নান করে আসার পর হালকা হালকা এদিকে ঠান্ডাও লাগছে, তাই আমি এদিকে এখন রোদ্রে বসে সবজিগুলো কেটে নিচ্ছি।
আমার এইদিকে সবজি কাটাও কমপ্লিট হয়ে গেছে, এর মধ্যে আমি বেগুনটাও কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আমি বেগুন ভাজাটা বসিয়ে দিলাম। গ্যাসের থেকে উনুনে রান্না খেতে কিন্তু ভালো লাগে, আর আমরা সবসময়ই কিন্তু উনুনে রান্না বান্না করি। আমার এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, এখন আমি বেগুন ভাজাটা নামিয়ে নেব। সবাই যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তাছাড়া আমার ভিডিও বানাতে আরও বেশি হয় আগ্রহী হতে। এইভাবেই সব সময় পাশে থেকো, পাশে আছো বলেই আমি আরও তোমাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারছি। সব কিছু দিয়ে এদিকে বাঁধাকপির ঘন্টটাও আমার হয়ে গেছে, আর এদিকে খিচুড়িও হয়ে গেছে, বাঁধাকপি ঘন্টও হয়ে গেছে, এর মধ্যে কিন্তু বেগুন ভাজাটাও হয়ে গেছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। সারাদিন বাড়িতে কি কি কাজকর্ম করি সবগুলোই তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের সাথে শেয়ার করতে আমার কিন্তু খুবই ভালো লাগে। খাওয়া দাওয়া করে একবারে চলে এসেছি বিকেলবেলা। শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে কিন্তু প্রায় সাড়ে চারটার কাছাকাছি। মা আর আমি মিলে এখন পিঠে বানাতে বসে পড়েছি। আজকে বানাবো সবজি পিঠে, তার জন্য মা ওদিকে সবজি পিঠের কায়ও বানিয়ে নিয়েছে। আমি আর মা দুজনে মিলেই এখন পিঠের কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছি। সবজি পিঠেটা খেতে কিন্তু দারুণ লাগে, তাছাড়াও বানাতে কিন্তু অনেকটাই টাইম লাগে, তাই আমরা দুজনে মিলে কিন্তু এখন পিঠেটা বানিয়ে নিচ্ছি। পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে, আর একটু পরে পিঠেটা ভাজা হবে। তাই ভাবছি যে বেড কাভারটা এখন আমি বিছানায় পেতে নিই, তাহলে কাজটা অনেক তাড়াতাড়ি কিন্তু এগিয়ে যাবে। তোমাদের সবারই একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমার যে আরও বন্ধুরা আছে তাদের কাছে পৌঁছে যাবে। তোমরা যে যখনই সময় পাবে সময়ের মধ্যে আমার ভিডিওটা দেখে নিও। এখন বাজে কিন্তু প্রায় ধরো বন্ধুরা পৌনে চারটার কাছাকাছি। তো এদিকে দেখো আমার বিছানাটাও পাতা হয়ে গেছে, আর আমি ঠিকঠাক মতন সমস্ত কিছু গুছিয়েও নিয়েছি। সময়ের কাজ সময়ের মধ্যে করে রাখার চেষ্টা করি, আর আমার গুছিয়ে রাখতে খুব ভালো লাগে। তার জন্য আমি যেটুকুই পারি আমার ঘরে আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিতে পছন্দ করি। সকালবেলা চাদর, সোয়েটার, তারপর নাইটিগুলো যে আমি ধুয়ে দিয়েছিলাম সেগুলোও শুকিয়ে গেছে, তুলেও নিয়ে চলে এসেছি। আর এখন আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। আমার কাজ করতে খুবই ভালো লাগে, আমি কোনো কাজের কোনো অলসতা করি না। আমার যখনই যেটা কাজ করতে মন চায় আমি কিন্তু তখনই সেটাই করে ফেলি, আর তোমাদের সাথেও কিন্তু সবটা শেয়ার করি। তো তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার।
এদিকে আমার সমস্ত কিছু গুছিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এদিকে তো পিঠেটাও বানানো হয়ে গেছে, এখন কিন্তু আমি ভেজে নেব। তো এদিকে সমস্তটাই তোমাদের সাথে আমি দেখিয়ে দিলাম। তো এদিকে দেখো সবজি পিঠেও প্রায় বানানো তো আমাদের আগেই হয়ে গেছে। তারপর আমি এদিকে এখন সবজি পিঠেটা ভেজে নিচ্ছি। আমি আর মা দুজনে মিলেই কিন্তু সবজি পিঠেটা বানিয়েছি। তো দেখবে দুজনে হাতে হাতে কাজগুলো করলে অনেক তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে যায়। আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর আমার কথাও যদি কোথাও ভুল ত্রুটি হয় বন্ধুরা, অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। আজকে প্রথমবার আমি সবজি পিঠে বানিয়েছি। সবজি পিঠেটাও কিন্তু আমি মার কাছ থেকে দেখে দেখে তারপর কিন্তু শিখেছি। আর আজকে তো প্রথম বানিয়েছি, জানি না কেমন হয়েছে। আমরাই তো খাবো, যেমনই হোক না কেন। তো আস্তে আস্তে কিন্তু সমস্ত কাজ আমি শিখে নিচ্ছি। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন vlog video দেওয়ার চেষ্টা করবো। টাটা বন্ধুরা।